Sheikh Hasina, স্বৈরাচারী শেখ হাসিনাকে বর্জন করার আমাদের শেষ এক। এটার মাহাত্ম্য এটাই। এটা বলছি এ কারণে যে আজ আবার পুনরায় আমরা এখানে জমায়েত হয়েছি, সমাবেশ হয়েছি জনগণের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য এবং ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি রাখার জন্য। এ প্রসঙ্গে আমি মোদী সরকারকে একটা বার্তা দিতে চাই। মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন ৭২ সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানোর ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, ১৭ কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ভারতকে কঠিন বাটে ফেলতে যাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। দর্শক, আজকে সেনাবাহিনী সংবাদ সম্মেলন করেছেন, যারা চাকরি রিটায়ার করেছেন এবং যারা অবসরপ্রাপ্ত সেনাবাহিনী, তারা সংবাদ সম্মেলনে বলেছে বাংলাদেশে যে 17 কোটি জনগণ রয়েছেন এবং যেসব সেনাবাহিনী রয়েছেন সবাইকে রুখে দাঁড়াতে বলেছেন ভারতের বিরুদ্ধে। ভারতের যেসব স্বৈরাচারী, যেসব ভারতের দুর্নীতিবাজ, যেসব হিন্দু সম্প্রদায় উগ্রবাদ এবং যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং বাংলাদেশে ঢুকে সীমান্ত দিয়ে বাংলাদেশের ভিতরে গোলাযোগ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বলছে। প্রিয় দর্শক, ৭১-এ লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছে। দ্বিতীয়বারের মতো স্বৈরাচার সরকারকে এ দেশ থেকে তাড়িয়ে দিয়ে আবারও ৫ই অগাস্ট এ দেশকে স্বাধীন করেছে। আবার এই স্বাধীন দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে ভারত। দর্শক, ভারতের বিভিন্ন হিন্দু সম্প্রদায় তারা উগ্রবাদী এবং ইসকন নেতাকে কেন্দ্র করে তারা কিন্তু একটা গোলাযোগ বা অস্থিতিশীল করার চেষ্টা করছে এই বাংলাদেশকে। আর এই বাংলাদেশকে অস্থিতিশীল করে তারা ফায়দা নিতে চাচ্ছে, বাংলাদেশকে দখল নিতে চাচ্ছে। বাংলাদেশে যেসব সীমান্ত রয়েছেন, চট্টগ্রাম, সিলেট, যেসব সীমান্ত এলাকা তারা দখল নিতে চাচ্ছে এবং তারা প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে হুমকি দিচ্ছে এবং মিথ্যা গুজব বিভিন্ন চ্যানেল সেসব গুজব ছড়িয়ে ছিটিয়ে তারা একটা অস্থিতিশীল করার চেষ্টা করছে। দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান, সেনাবাহিনী যারা রিটায়ার করেছেন তারা কঠিন বার্তা দিয়েছেন। বাংলাদেশে যে 17 কোটি মানুষ রয়েছে, সেনাবাহিনী রয়েছেন, বিজিবি, র্যাব সবাই মিলে ভারতের বিরুদ্ধে সংগ্রাম করবে। আর এই ভারত কোনো ক্রমে যাতে বাংলাদেশে 1 ইঞ্চি জায়গা পায় না যে অস্থিতিশীল করার। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে থেকেই ভারত আমাদের সাথে উঠে পড়ে লেগেছে। বাংলাদেশ ভারতকে বন্ধু রাষ্ট্র মনে করলেও ভারত কখনো বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র মনে করে না, তারা সবসময় এ দেশটাকে শত্রু রাষ্ট্র মনে করে। দর্শক, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর এই এগিয়ে যাওয়ার সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন উগ্রবাদী, হিন্দুত্ববাদী, বিভিন্ন ধরনের যেসব মানুষ রয়েছে যারা বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশের যে বাক স্বাধীনতা রয়েছে তার বিরুদ্ধে কাজ করে, তারা কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের হুমকির দিকে ঠেলে দিচ্ছে। দর্শক, তাই আমাদেরকে সবাইকে গর্জে উঠতে হবে। বাংলাদেশ আমাদের একটি স্বাধীন দেশ, এই দেশে ভারতের কোনো গাদ্দারি চলবে না, ভারতের কোনো হুঙ্কার চলবে না, ভারতের কোনো গাদ্দারি আমাদের দেশে খাটবে না। কারণ আমরা এ দেশটাকে স্বাধীন করেছি, আমাদের সরকার আছে, আমরাই এ দেশটা নিয়ন্ত্রণ করব। ভারতের কোনো গাদ্দারি চলবে না। বাংলাদেশে যখন পানির প্রয়োজন হয় তখন ভারত পানি দেয় না, আর যখন পানির প্রয়োজন হয় তখন তারা পানি আটকে দিয়ে তাদের কাজে লাগায়। আবার যখন বন্যা আসে সে সময় আমাদের বাংলাদেশে এমনিতেই পানি উপচে পড়ে, নদীমাতৃক দেশ, সে সময় তারা বন্যার পানি ছেড়ে দিয়ে আমাদের কয়েকটি জেলা প্লাবিত করে এবং মানুষ পানির নিচে ডুবে যায় এবং নষ্ট হয় হাজার হাজার এবং কোটি কোটি ডলারের ফসল। দর্শক, এভাবে প্রতিনিয়ত ভারত আমাদেরকে ধ্বংস করে আছে, আর তাই ভারতের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। ভারতের কোনো গাদ্দারি, ভারতের কোনো পায়তারা, ভারতের কোনো শত্রু, ভারতের কোনো গডফাদার আমাদের এই বাংলাদেশের ওপর গাদ্দারি করতে পারবে না। আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। কারণ ভারত, আমরা দেখছি কিছুদিন আগে থেকেই এই ভারত উঠে পড়ে লেগেছে বাংলাদেশের বিরুদ্ধে। আবার হয়তো ডক্টর ইউনূসের পতন ঘটিয়ে পুনরায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হয়তো ক্ষমতায় বসানোর চেষ্টা করছে সেই ভারত। দর্শক, আমরা দেখেছি ইসকন নেতা অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাসকে কেন্দ্র করে তারা কিন্তু আমাদের বাংলাদেশের সরকারি একজন আইনজীবীকে তারা পিটিয়ে এবং অস্ত্র আঘাতে হত্যা করেছে সাইফুলকে। আর এই ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে কেন্দ্র করে পুরো ভারত, কলকাতা উত্তাল। বাংলাদেশে জন্মগ্রহণ করেছে ইসকন নেতা বা চিন্ময় কৃষ্ণ দাস, তিনি বাংলাদেশের নাগরিক, অথচ ভারতের মাথা ব্যথা কেন এখানে? ভারত আন্দোলন করছে। বাংলাদেশের যেসব প্রোডাক্ট আছে ভারতে যায়, কিন্তু সেখান থেকে আমরা যে পরিমাণে ইনকাম করি সামান্য, আর ভারতের প্রায় 100 প্রোডাক্ট বাংলাদেশে সেল হয়, আর সেখান থেকে হাজার হাজার বিলিয়ন ডলার ইনকাম করে ভারত। আর ভারতে যেসব হাসপাতাল রয়েছে, বাংলাদেশের মানুষ যেসব হাসপাতালে গিয়ে চিকিৎসা নেয়, সেখান থেকেও তারা বড় অঙ্কের টাকা পায় এবং তারা লাভজনক ব্যবসা করছে। আর সেইখানে যখন তারা নিষিদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশের জন্য চিকিৎসা হবে না, তখন তাদের হাসপাতালে ধস নেমেছে এবং এখন 10% ডিসকাউন্ট দিয়েছে এবং আপ্যায়ন করবে, তার সাথে থাকা খাওয়া ফ্রি করে দিয়েছে কলকাতাবাসী বা বিভিন্ন ভারতের হাসপাতালের যে ম্যানেজার বা সভাপতি রয়েছে তারা কিন্তু গণমাধ্যমে সেটি বার্তা দিয়েছেন। তা দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভারত কখনো বাংলাদেশের ভালো চায় না। বাংলাদেশের যে রাজনীতি আছে এটি অস্থিতিশীল করার চেষ্টা করছে, বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতি এটি অস্থিতিশীল করার চেষ্টা করছে, বাংলাদেশকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে ভারত। যে কোনো মুহূর্তে যুদ্ধের সংঘাত বেজে যেতে পারে ভারতের সাথে। ভারতকে আমরা ভয় করি না। ভারতের যদি 20 বিলিয়ন মানুষ হয়, আমাদের বাংলাদেশে 17 কোটি মানুষ সেই রুখে দাঁড়াবে এবং প্রস্তুত রয়েছে ভারতের বিরুদ্ধে লড়াই করতে। কারণ ভারতকে বাংলাদেশ কখনো ভয় করে না। যেহেতু পাকিস্তানকে ভয় করেনি, আর ভারতকে ভয় করবে প্রশ্নই আসে না। কারণ ভারতের কোনো পায়তারা, কোনো গাদ্দারি বাংলাদেশের ওপর চলবে না। স্বাধীন দেশ, স্বাধীন রাষ্ট্র, প্রতিটি মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে তারা সবাই বাংলাদেশের নাগরিক, সবাই রুখে দাঁড়াবে ভারতের বিরুদ্ধে। আর ভারতের যেসব হিন্দু সম্প্রদায় উগ্রপন্থীরা রয়েছেন তাদের কোনো জায়গা হবে না বাংলাদেশের মাটিতে, কোনো শত্রু জায়গা হতে পারে না এদেশে। বাংলাদেশ থেকে কোনো হিন্দু খ্রিস্টান যদি ভারতে যায় তাদেরকে নাগরিকত্ব দেবে, কিন্তু কোনো জায়গা দেবে না থাকার। কারণ 1 শতক জায়গার দাম 1, 2, 4, 5, 10 লক্ষ টাকা দাম। আর বাংলাদেশ থেকে যদি কোনো খ্রিস্টান হিন্দু যদি ভারতে যায় তাহলে নিজের পায়ে কুড়াল মারার সমতুল্য। তাই কোনো হিন্দু খ্রিস্টান যারা আছেন, বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, বাংলাদেশে মুসলমানের সঙ্গে মিলেমিশে থাকবেন। ভারত যাবেন তো ওদের হাতে এক সময় মরবেন। কারণ সেটাই বোঝা যাচ্ছে ভারতের বিভিন্ন রাষ্ট্র, যে ভারতের যেসব মেন সিটিগুলো রয়েছে, যে রাজনীতিবিদ, বিজেপিবিদ, এই বিজেপি নেতা আপনার শুভেন্দু বাবু সব সময় তিনি পায়তারা করছে, উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, বাংলাদেশকে উল্টো ঝুলাবে, বাংলাদেশকে দেখে নেবে, বাংলাদেশের খবর আছে, যে কোনো সময় সীমান্তে হামলা হবে, তারপরে চট্টগ্রাম আবার সীমান্ত এলাকা সেসব তারা দখল করবে। দর্শক, বলা সহজ করা কঠিন। ভারতের গাদ্দারি বাংলাদেশে চলবে না। এক ফোঁটা রক্তবিন্দু আমাদের মাঝে থাকতে ভারতের কোনো 1 ইঞ্চি গাদ্দারি আমাদের বাংলাদেশে চলবে না। আমাদেরকে সবাইকে তার তার জায়গা থেকে রুখে দাঁড়াতে হবে। যেসব গণমাধ্যম কর্মী আছেন, অতীতের কথা ভুলে যান, বর্তমানে যেসব বিষয় নিয়ে চলছে সত্যতা আপনারা সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন। আর ভারতের যে গণমাধ্যমগুলো উল্টোপাল্টা News করছে, বাংলাদেশকে বিভ্রান্ত করছে, মিথ্যা News দিয়ে ভারতের জনগণকে উগ্র মেজাজ করে তুলছে এবং বাংলাদেশের বিরুদ্ধে তারা পায়তারা করছে, এটা কখনো হতে দেওয়া যাবে না। ভারতের কোনো গণ মিডিয়া বা গণমাধ্যম মিডিয়া, ভারতের কোনো মিডিয়া বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। এসব মিডিয়া যদি বাংলাদেশে চলে তাহলে বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দেবে। তাই সতর্ক হন, ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।